এখন এই মুহূর্তে মুন্সিগঞ্জের শ্রীনগরের রুদ্রপাড়া এলাকায় বাতাসের তাণ্ডব শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছগাছালি সহ সব কিছুই এখন বাতাসের গতির কারণে সেজদার মতো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বাতাসের একটানা গতিবেগ এখন ষাট থেকে আশি কিলোমিটার বেগে। এখান থেকে কিছুটা আড়িয়াল বিলের কিছু অংশ দেখা যাচ্ছে। এ হলো আড়িয়াল বিল। এখানে বিমান বন্দর হওয়ার কথা ছিল, এলাকার জনগণের কারণে আর হলো না।